দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এটা একটা না?
ছোট ভাই বাচ্চা এই সামনে আর ছেড়ি
আচ্ছা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
বাচ্চা ভাই।
সবগুলা বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া দাম এগুলো ভাই আঠারো করে,
বিক্রি?
ষোলো করে হলে বিক্রি হবে একবার একবার অবশ্যই দেওয়া যাবে।
ষোলো করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven ওয়ান সেভেন ওয়ান ফাইভ double zero six nine.
হ্যাঁ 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 হ্যাঁ, চার নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ঈদের হাট বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম, ঈদের হাট, বাচ্চার বেচা কিনা কম। আচ্ছা, ওইটা কত?
এটা অরিজিনাল শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর এটা কি? এটা এটা বকনা হান্ড্রেড পার্সেন্ট। এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা বাচ্চার বয়স কেমন হবে?
এটা এটা তিন মাস বয়স হবে, এটা চার মাস।
হ্যাঁ, আর ওইটা চার মাস। আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া জোড়া চাওয়া চুয়াত্তর, বিক্রি বিক্রি ষাট হলে দেওয়া যাবে।
হ্যাঁ, চুয়াত্তর। বিক্রি ষাট হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, দিতে পারবো।
আচ্ছা, একটু নাম, আচ্ছা দেখার জন্য নিয়ে গেল।
দেখার জন্য নিয়ে গেল।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
আচ্ছা ভালো। এই যে আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর ষাঁড় বাচ্চা, শাহীওয়াল, একেবারে সেরা কোয়ালিটির বাচ্চাগুলো, বাচ্চাগুলো বেশ সুন্দর। আচ্ছা মাজারুল ভাই, কত করে চাচ্ছেন এগুলো
ভাই? এই দুটো চাইলে আপনার আটচল্লিশ করে ভাই, বিক্রি একবারে বিয়াল্লিশ করে ভাই।
বিক্রি? বিয়াল্লিশ দুটায়। আচ্ছা, আর এটা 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 কত?
হ্যাঁ দুটাই ভাই লটে।
হ্যাঁ, এই দুটা, এই দুটো আটচল্লিশ করে চা, বিক্রি বিয়াল্লিশ।
হ্যাঁ এই দুটো ভাই বিয়াল্লিশ।
আর এই পাশেরটা
এটা চাইলে ভাই তেতাল্লিশ, বিক্রি একবারে সাড়ে আটত্রিশ।
বিক্রি সাড়ে আটত্রিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যদি করলে হবে। ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই ঈদের বাজার বেশি কালেকশন করে নিয়ে আজকে দুটা কালেকশন করছি।
দুটা কালেকশন। আচ্ছা দুটা কত ভাই? দুটা কত? এক লাখ পাঁচ। বেচা কিনা কত? পঁচানব্বই। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন? কেউ যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। হ্যাঁ ও ছাব্বিশ, ছাব্বিশ চাইছেন।
আমার বছর
ষাড় বাচ্চা কত কৌশল?
তেইশ, সাড়ে তেইশ।
তেইশ, সাড়ে তেইশ। ষাড় বাচ্চা। এ ভাই এটা কত ভাই? এটা
এটার দাম ছত্রিশ,
বেচা কিনা একবারে তিরিশ হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
উনত্রিশ, সাড়ে উনত্রিশ।
উনত্রিশ, সাড়ে উনত্রিশ পর্যন্ত কয়। ষাড় বাচ্চা। আর এটা এটা কত
এটার দাম চব্বিশ,
বিক্রি একবারে?
বাইশ।
বাইশ। সাদাটা
এর দাম আঠাশ।
একবারে একবারে ছাব্বিশ হলে দেওয়া যাবে। ছাব্বিশ হলে দেওয়া যাবে একবারে। এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া আঠাশ ভাই, ছাব্বিশ হাজার বেচা ভাই,
ছাব্বিশ হাজার। কত কয় কাস্টমার?
চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, চব্বিশ, সাড়ে চব্বিশ কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করবো না ভাই, এখন মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
পাঁচ মিনিট উনত্রিশ করে
পার পিস। উনত্রিশ করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে একবারে
উনত্রিশ। আচ্ছা উনত্রিশ করে। আর এটা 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 উনত্রিশ,
এটা
এটা উনত্রিশ, উনত্রিশ। এটা কত? এটা কত? এটা কত? ষোলো হাজার। বেচা? হ্যাঁ সতেরো। ষোলো হাজার কয়।
তিন চার দিন আগে মাছ ছাড়া
কত ভাই জোড়া কত
জোড়া পঁয়ত্রিশ, বেচা তিরিশ।
বেচা? তিরিশ। তিরিশ হাজার হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর।
এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ,
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? বাইশ তেইশ। বাইশ তেইশ করে কয় বকনা বাচ্চা। আর এটা কত বয়স আছে এটা?
এটা আঠাশ হাজার দাম।
বেচা কত হলে বেচা মানে একবারে? চব্বিশ।
Australia, Australia,
Australia, অস্ট্রেলিয়ার বাচ্চা,
কত? পনেরোশো কত?
বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
দশ হাজার টাকার গরু তো হাটত নেই। পনেরো ভাগে দাম চা।
কত? পনেরো কয়। কত হলে বেচাবেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। সাড়ে ষোলো।